নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শীতকালীন শিমের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তার জন্য দেখুন, আমি এখানে পরিমাণ মতো শিম নিয়ে নিয়েছি। এগুলো শিরা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
শিমগুলোর দুই দিকের শিরা বেছে দু ভাগ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে এখানে দুটো মিডিয়াম সাইজের আলু বেশ এইরকম লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। আর এর সাথেই রয়েছে আরও অন্য উপকরণ, সেগুলো আমি রান্নার সময় আপনাদেরকে বলে দেব। তা আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। সবার প্রথমে এই তেলে ভেজে নেব বড়ি। বড়িগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন যখন খুব ভালোভাবে হয়ে যাবে, এড করে দেব আলু। দিয়ে 1.5-2 মিনিট মতো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে আলু 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো আদা আর কাঁচা পাকা লঙ্কা বাটা। আমি এখানে দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন। তাই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েও 1 মিনিট মতো ভেজে নেব।
এরপর এড করে দেব শিম, সাথে দিয়ে দেব টমেটো, সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ ছোটো চামচ জিরের গুঁড়ো, হাফ ছোটো চামচ ধনের গুঁড়ো আর হাফ ছোটো চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে কষিয়ে নেব। সব উপকরণগুলো দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আরও 10 মিনিট মতো ভেজে কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব পরিমাণ মতো গরম জল। আমি এই রান্নাটা একটু ঝোল ঝোল করব, তো সেই বুঝেই জলটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। আর সাথেই এড করে দেব আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। এই বড়িগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্যই আমি এখনই বড়িগুলো দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন, সিম আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম ঠিকঠাক আছে। আমি এখানে এই রকম ঝোল রেখেই নামিয়ে নেব। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেই পরিমাপে রেখে নামিয়ে নেবেন। তো রান্নাটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব।
আর গরম গরম ভাত দিয়ে পরিবেশন করব। শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে শিমের এই রকম একটা রান্না হলে সম্পূর্ণ ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যায়।
আমার তো খুব পছন্দের একটা রেসিপি। আপনাদের কার কার এই রেসিপিটি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে।